সাইলেন্স, সাইলেন্স, সাইলেন্স! কিসের এত চেঁচামেচি? কিসের চেঁচামেচি? টাকা পাওয়া হয়ে গেছে, বাড়ি যাও, নাহলে সুদ সমেত সবাইকে আটকে রাখবো।
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বানপুর শহর, মানে প্রাণের আমাদের বানপুর শহর। আজ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি এরকম রাস্তায় একটা করে পোস্টার লাগানো রয়েছে আর লেখা রয়েছে কপাল। তো সেটা ভালোভাবে পড়তে আমি দেখতে পাই এটা একটা সিনেমার প্রমোশনের পোস্টার। তো ভালো করে যখনই পড়ি এটা বানপুর শহরকে নিয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছি কোনো লটারির দোকানে, আবার কখনো বা পোলে। এখানে কিন্তু ডেটটা মেনশন করা রয়েছে উনিশে সেপ্টেম্বর। তাই উনিশে সেপ্টেম্বর আমি কোথাও না গিয়ে ডাইরেক্ট আমি চলে যাই সিনেমা হলে।
তো ভাই, আমরা গ্যালাক্সি বাইশ কবে চলে এসেছি। তো ফাইনালি প্রচন্ড ভিড় দেখতে পারো, মানে আমার চারি সাইডটা তোমরা দেখো, মানে প্রচন্ড পুরো ভিড়। দেখো, আমরা এদিকে জিজ্ঞেস করবো একটু যে এখানে ভাই এত ভিড়, এখানে লাইনটা। তো তোমরা কি আজকে দেখতে এসেছো? তোমরা কি কার্ড দেওয়া হয়েছে? দেখো, এদেরকে ইনভিটেশন কার্ড দেওয়া হয়েছে, সাথে আমি এসেছি কপালটা দেখতে। হ্যাঁ, আমাদের বানপুরের একটা জনপ্রিয় একটা মুভি, তো সেটা না দেখলে কি করে হয়, কিন্তু অবশ্যই দেখবো। আর ভাই, আর একটা জিনিস, কাঞ্চনা দিয়েও এসছে, তো কাঞ্চনা দিয়ে সাথে দেখবো পারি যে কথা বলার চেষ্টা করবো। ভাই, লাইনটা একবার দেখানো থেকে।
এইখানে উপস্থিত ছিলেন আমাদের অশোক রুদ্র স্যার। তিনি কিন্তু সব সমস্ত টোটোওয়ালাদেরকে আমন্ত্রণ করে সবাইকে ভেতরে প্রবেশ করাচ্ছিলেন। দেখতে পাচ্ছেন এখানে অশোক স্যার কিন্তু রয়েছে, আমাদের সবাইকে ভেতরে নিয়ে যাচ্ছে যারা যারা সিনেমা দেখতে এসছে, মানে সমস্ত টোটোওয়ালাদেরকে। সাথে কিন্তু ছিল আমাদের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের শ্রাবণী বিশ্বাস কাউন্সিলর, তিনিও কিন্তু তার সাথে সমর্থক করে একইভাবে সমস্ত টোটোওয়ালাদেরকে welcome করছে। এখানে কপালের হিরো মানে কানাই মাঝি আর ময়না মাঝি দুজনে কিন্তু আমন্ত্রণ করার জন্য মানে welcome করার জন্য বাইরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু কপালের টিম রয়েছে, পুরো কপালের টিম এখানে কথাবার্তা বলছে, গল্প করছে নিজেদের মধ্যে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কপালের যারা যারা যাদের যাদের দেখতে পাচ্ছ এরা কিন্তু সবাই এই সিনেমায় কাজ করেছে। যারা যারা ট্রেলারটা দেখেছো তারা নিশ্চয়ই হয়তো অবশ্যই দেখে থাকবে। এটা হচ্ছে আমাদের সন্দীপ দা, দেখতে পাচ্ছ কীভাবে কপালের হিরোর মানে ময়না মাঝির সাথে দাঁড়িয়ে রয়েছে। এখানে কিন্তু কপালের ডিরেক্টর রয়েছে। এখানে কিন্তু এবার আমরা যাবো ভেতরে। তো দেখতে পাচ্ছ এখনই জাস্ট সিনেমাটা শেষ হলো। একটু মানুষের ক্রেজটা দেখো, কতটা ভিড় আর মানুষ কীভাবে কীভাবে সিনেমাটা এনজয় করছে দেখো, কত সুন্দরভাবে মিনিস্টারও সিনেমাটা দেখছে। দেখতে পাচ্ছ কত কত লোক কিন্তু ভেতরে রয়েছে, অনেক লোক রয়েছে, একটা নয় অনেক অনেক লোকই রয়েছে। সবাই কিন্তু এবার দেখো বেরিয়ে যাচ্ছে, সবাই রিভিউটা শোনো।
আপনার কপাল দেখে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে?
ভালো লেগেছে, খুব ভালো,
খুব ভালো লেগেছে।
আপনার কপাল দেখে কেমন লাগলো?
প্রচন্ড ভালো লেগেছে।
মানে কোন সিনটা আপনার মানে
মানুষ মানুষের পয়সা সব কিছু হয়, সো পয়সা কেমন মানে কপাল ঘুরলে সবকিছু হয় তো, সব হয় তো, কপাল ঘুরলে সব হয়।
একদম সব থেকে ভালো অভিনয়। একবার বলে দিন জয় কপাল।
বলো কপাল কপাল, বলো জয় কপাল, কপাল। কপাল সিনেমাটা কেমন লাগলো? ভালো লেগেছে? দেখ, বলো একবার জয় কপাল।
জয় কপাল।
দেখতে পাচ্ছ
কেমন লাগলো? কেমন লাগলো দাদা?
কেমন লাগলো?
এখানে দেখতে পাচ্ছ তোমরা সমস্ত টোটোওয়ালাদেরকে নিয়ে কিন্তু স্ক্রিনের মধ্যে ওই গানটা চালানো হবে, কপালের গানটা। তাই জন্যে কিন্তু সমস্ত যত টোটোওয়ালা সবাইকে ডাকা হয়েছে নিচে দেখানোর জন্য। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু টোটোওয়ালাদেরকে সম্মান জানানোর জন্য একটা করে চিপ দেওয়া হয়েছে কপালের গানের।
তুলেছো তো অনেকবার।
দিদি ডায়লগটা একটু বলুন, ডায়লগটা।
কি ডায়লগ বল?
আরে লাস্ট লাস্টেরটা লাস্টেরটা।
এই, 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 সাইলেন্স, সাইলেন্স, সাইলেন্স। কিসের এত চেঁচামেচি? কিসের চেঁচামেচি? টাকা পাওয়া হয়ে গেছে, বাড়ি যাও, নাহলে সুদ সমেত সবাইকে আটকে রাখবো। নামটা মনে রাখবেন, আমি হচ্ছি বানপুরের স্বপ্না মন্ডল।
আমাদের কপাল সিনেমাটাকে ভালোবাসা দিন। আপনারাই পারবেন, আপনারাই পারবেন, আপনাদের হাতে হাত জোড় করে বলছি, সিনেমাটা আপনারা দেখতে চান।
বন্ধুরা, এখানে কিন্তু দিদি রয়েছে আমার সাথে। দিদি কিন্তু অনলাইন দিয়ে নিয়েছে ফটো তোলার জন্য। দিদি আজ বানপুরে এসেছে আমাদের। কেমন লাগলো?
খুব ভালো। বার্নপুরের মধ্যে একটা অদ্ভুত কি বলবো, আর বার্নপুরের যখন আমি রোজ গাড়িতে সকালবেলা যেতাম, বার্নপুরের মধ্যে আমি একটা ছোটবেলা খুঁজে পেতাম। বার্নপুরের মধ্যে একটা অদ্ভুত মায়া আছে শহরটার মধ্যে। আমার মনে হয় বার্নপুর আসানসোলে যারা থাকে তারা হয়তো পরবর্তীকালে পৃথিবীর অনেক জায়গায় থাকে, কিন্তু তারা এই জায়গাটার মায়া ছাড়তে পারেন না, সেটা শহরটায় কয়েকদিন থাকলে বোঝা যায়।
দিদি তো বলে দিল বানপুরের ব্যাপারে।
পরিচালিত কপাল সিনেমার আজ এই তাদের প্রত্যেককে আমরা।
বন্ধুরা, এখন চলে এসেছে